এটা হচ্ছে লালজি মন্দির। আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন আর শেয়ার করুন।
এসে গেছি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদের সামনে তুলে ধরব বাঁকুড়ার ঐতিহ্য, বাঁকুড়ার শিল্প টেরাকোটা। হ্যাঁ, যেই টেরাকোটার জন্য বাংলা পৃথিবীর বুকে বিখ্যাত, সেই টেরাকোটার টেম্পল, সেই টেরাকোটার নানান কাজ দেখাবো আপনাদের।
ভীষণ সুন্দর লাগছে বাঁকুড়ার এই মন্দিরগুলো। এক একটা মন্দিরের স্ট্রাকচার দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি। সুন্দর করে মেনটেন করা গার্ডেন চারিদিকে।
বাঁকুড়া জেলার মহকুমা শহর bishnupur আগে বন bishnupur নামে বিখ্যাত ছিল। এই বন bishnupur ছিল প্রাচীন মল্লভূম রাজ্যের রাজধানী। রাজ্যটি আজকের বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, মুর্শিদাবাদের কিছু অংশ এবং বিহারের ছোটনাগপুর অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল।
রাধেশ্যাম মন্দিরে এসে গেছি এখন।
গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম বাঁকুড়ার বিখ্যাত রাসমঞ্চ আর শ্যাম রায় মন্দির। আজকে আপনাদের দেখাবো মৃন্ময়ী মন্দির, তার সাথে দেখাবো jor bangla আর রাধেশ্যাম মন্দিরও। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন অবশ্যই। প্রথমেই আপনাদের দেখাবো মৃন্ময়ী মন্দির। মল্লরাজ জগৎমল্ল 997 খ্রিস্টাব্দে দেবীর আদেশে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মূর্তিটি গঙ্গা মাটির তৈরি। মূর্তির ছবি দেখানো অ্যালাউ নয়, তাই ছবি তুলতে পারিনি আর আপনাদের দেখাতেও পারছি না। মন্দিরের বাইরের অংশটি অবশ্য দেখাবো। দুর্গোৎসবের সময় 15 দিন ধরে পটে পুজো হয়। মল্লরাজাদের সময় থেকে এখনো অবধি এই মায়ের পুজো হয় তোপধ্বনি করে। মহাষ্টমীর সন্ধিক্ষণের সময় তোপধ্বনি দেখার জন্য প্রচুর লোকের সমাগম হয়। রামকৃষ্ণদেব মাকে দর্শন করতে এখানে এসেছিলেন। এই মন্দিরের পেছনেই রয়েছে রাজবাড়ির ধ্বংসাবশেষ।
মৃন্ময়ী মন্দির দেখার পর রাস্তা ক্রস করে ওপারে গিয়ে আপনারা দেখতে পাবেন রাধেশ্যাম মন্দির। এবারে আপনাদের এই মন্দির সম্পর্কে একটু জানাবো। মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি 1758 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। মন্দিরের শিখরটি গম্বুজাকৃতি এবং bishnupur এর অন্য একরত্ন মন্দিরের তুলনায় একটু আলাদা ধরনের। এখানে আপনারা লক্ষ্য করবেন ফুলকারি ও জ্যামিতিক ভাস্কর্য, তার সাথে মহাভারত ও পুরাণের অনেক ধরনের কাহিনী এই স্থাপত্যের মধ্যে দেখা যায়। এই মন্দিরে রাধেশ্যাম, নিতাই গৌর ও জগন্নাথ দেবের মূর্তি পূজিত হয়। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর ইটের নহবতখানা রয়েছে। একসময় এই নহবতখানায় সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। মন্দিরের পূর্ব দিকে রয়েছে সুন্দর তুলসী মঞ্চ, তার সাথে রয়েছে রান্নাঘর, আর দক্ষিণ দিকের সামনে রয়েছে সুন্দর নাটমঞ্চ। অপূর্ব সুন্দর এই টেরাকোটার মন্দিরটি দেখে সত্যি অবাক হয়ে গেলাম। আমাদের এই বাংলার বুকেই লুকিয়ে রয়েছে কত পুরনো ঐতিহ্য ও ইতিহাস, সেগুলো দেখলে সত্যি অবাক হওয়ার মতো। রাধেশ্যাম মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে গেলে আপনাদের চোখে পড়বে jor bangla মন্দির। আমরা এগিয়ে চলেছি jorbangla মন্দিরের দিকে, কিন্তু মন্দিরে পৌঁছানোর আগেই চোখে পড়ল রাস্তায় অজস্র দোকান আর টেরাকোটার নানান জিনিসপত্র। ছোট্ট ঘোড়া, ছোট দেবদেবীর মূর্তি থেকে আরম্ভ করে বড় বড় ঘোড়া, চায়ের কাপ, প্লেট, শঙ্খ, হার, হাতের বালা, হার, অনেক কিছুই সুন্দর সুন্দর জিনিস এখানে চোখে পড়লো। দাঁড়িয়ে গেলাম খানিকক্ষণ আর এই অপূর্ব দৃশ্য দেখে সত্যি মুগ্ধ হলাম।
প্রত্যেকটি জিনিস এত নিখুঁত করে তৈরি করা, আর প্রত্যেকটা জিনিস এখানে এত সুন্দর এবং একসাথে রয়েছে, আপনার দেখলেই মনে হবে সবই কিনে নিই। জলের বোতলও রয়েছে এখানে, চায়ের কাপ, শঙ্খ সবই দেখে খুবই পছন্দ হলো। এই jorbangla মন্দিরে এসে অপূর্ব শিল্পকলা দেখে মুগ্ধ হলাম। এই মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ 1655 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুটিরের সমন্বয়ে গঠিত এবং সংযুক্ত অংশের মধ্যস্থলে একটি চারচালা শিখর বিদ্যমান। এই মন্দিরটির নাম jor bangla. কৃষ্ণরায় মন্দির নামে পরিচিত হলেও বাংলার এই স্থাপত্য অনুসারে jorbangla মন্দির বলা হয়। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথেই আমরা লক্ষ্য করি সামাজিক জীবনযাত্রার দৃশ্য। এই প্রত্যেকটি জিনিস শিল্পীরা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, আপনি কাছ থেকে গিয়ে খানিকক্ষণ লক্ষ্য করলে তবেই বুঝতে পারবেন। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে এখানকার এই নিখুঁত ডিজাইনগুলি লক্ষ্য করছিলাম। বাংলার পোড়ামাটির অলঙ্করণের শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে এই মন্দিরটি পরিচিত। বাঁকুড়ার ইতিহাস সম্পর্কে আরেকটু বলি আপনাদের। মল্লরাজ জগৎমল্ল bishnupur এ তার রাজধানীটি স্থানান্তরিত করেন। রাজ পরিচালনার কারণেই বিশেষত এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও মৃন্ময়ী মাতার আকাশবাণী পেয়ে মৃন্ময়ী মন্দির ও রাজদরবার প্রতিষ্ঠা করেন। bishnupur এ পৌঁছানোর আগে কিভাবে জয়রামবাটি আর কামারপুকুর ঘুরেছি সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। যদি মিস করে গিয়ে থাকেন ডেসক্রিপশনে দেয়া রয়েছে লিঙ্ক। কলকাতা থেকে লোকাল ট্রেনে করে পৌঁছে গিয়েছিলাম আরামবাগে। আরামবাগ লোকালে করে পৌঁছে গিয়েছিলাম আরামবাগ স্টেশনে। সেখান থেকে গাড়ি করে চলে এসেছিলাম জয়রামবাটি। জয়রামবাটিতে মাতৃমন্দির দর্শন করে তারপর কামারপুকুরে গিয়েছিলাম।
শ্রীরামকৃষ্ণের মন্দির দর্শন করলাম সেখানে। আর তার পরের দিন চলে এলাম bishnupur এ। bishnupur এ গাড়ি ভাড়া করে এসেছিলাম, সারাদিনের জন্য গাড়ি বুকিং। আমাদের খরচ পড়েছিল 2600 টাকার মতো। একটু বার্গেন করে নিতে হবে আপনাকে অবশ্যই। এই সব মন্দিরগুলো ঘুরিয়ে দেখানো হয়েছে, তার সাথে আমাদের দেখানো হয়েছে ছিন্নমস্তার মন্দিরও। আর ফিরে যাওয়ার সময় বনবীথি রিসর্টও দেখানো হয়েছে, আপনাদের সেটাও দেখাবো। চোখ রাখুন আমাদের চ্যানেলে। তারপরেই চলে এলাম লালজিউ মন্দিরে। এই মন্দির চত্বরটি বিশাল, সামনে রয়েছে অনেকটা বড় জায়গা আর সুন্দর গার্ডেন। দেখুন কত বড় এই এলাকাটা। মন্দিরের চারিদিকে রয়েছে পাথরের পাঁচিল আর সামনে রয়েছে তুলসী মঞ্চ। মল্লরাজ বীরসিংহ 1658 খ্রিস্টাব্দে শ্রীরাধিকা ও কৃষ্ণের আনন্দের জন্য এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের বিগ্রহ বর্তমানে কৃষ্ণগঞ্জ মহল্লায় নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠিত। আপনারা যদি চান এই bishnupur এ ডাইরেক্টও আসতে পারেন। যদি মনে করেন জয়রামবাটি বা কামারপুকুর না গিয়ে বাঁকুড়ার এই bishnupur টি ঘুরবেন, সেটাও করতে পারেন। তাহলে কোথায় থাকবেন? ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের হোটেল রয়েছে, ওয়েবসাইট দেয়া রয়েছে লিঙ্কে, সেখান থেকে আপনারা বুকিং করে নিতে পারেন। কমেন্ট সেকশনে অবশ্যই জানান এই bankura bishnupur আপনাদের কেমন লাগলো। আপনারাও কি আগে গিয়েছেন? সেই অভিজ্ঞতাও শেয়ার করুন আমাদের সাথে। খুব শীঘ্রই ফিরে আসবো এক নতুন ভিডিও নিয়ে। বনবীথি রিসোর্ট দেখেছি ফিরে যাওয়ার সময়, কত সুন্দর সেই জায়গাটা, সেটা দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর জয়রামবাটি কামারপুকুরের আগের ভিডিওগুলো যদি মিস করে গিয়ে থাকেন সেটিও দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে দেয়া রয়েছে লিংক।